Hello everyone, welcome our channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খেজুর গাছের রস দিয়ে কিভাবে খুব সহজে পায়েস রান্না করা যায় তার রেসিপি। এই শীতের মৌসুমে গ্রাম অঞ্চলে অনেকেই খেজুর গাছ কেটে রস সংগ্রহ করে থাকে। আগেকার দিনে দাদি নানিরা এই রস দিয়ে পায়েস, চা, বিভিন্ন শীতের পিঠে বানিয়ে থাকতো। খুব সুস্বাদু এবং মজাদার পিঠে বানিয়ে থাকতো। তো পরিবারের সকলকে নিয়ে একসাথে তারা উপভোগ করে থাকতো। এখনকার দিনে রস তেমন একটা দেখা যায় না। যাই হোক, রসের পায়েস খেতে কিন্তু দারুণ মজা। তো চলুন আমরা শুরু করি। তো রসগুলোকে ছেঁকে একটা পাতিলে করে ভালো করে জাল করে নিতে হবে। একটু ঘন করে নিতে হবে, কারণ প্রাথমিক পর্যায়ে রসের স্বাদ একটু মিষ্টি কম থাকে। তো জাল দিতে দিতে মিষ্টির স্বাদটা একটু বেড়ে যায়। যেহেতু এখানে আমি কোনো এক্সট্রা চিনি অ্যাড করছি না, তাই একটু বেশি জাল করে নিয়েছি রসের ভিতরে, যাতে মিষ্টি পরিমাণটা বেড়ে যায়। তো রসের ভিতরে দুধ, পলার চাল, একটু লবণ দিয়ে সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি এখানে পলার চালটা ব্যবহার করেছি, আপনারা কেউ চাইলে আতপ চালও ব্যবহার করতে পারেন। তো আমি পলার চালটা ব্যবহার করেছি একটু ঘ্রাণের জন্য। তো আপনারা চাইলে কেউ আতপ চালও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। দুইটা দিয়েই আপনারা পায়েস রান্না করতে পারবেন। একদিকে খেয়াল রাখবেন যে এখানে কোনো দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো ইউজ করতে যাবেন না, যাতে করে এতে রসের ঘ্রাণটা আসবে না। দারচিনি, এলাচ এবং তেজপাতার ঘ্রাণ চলে আসবে, স্বাদটা অন্যরকম হয়ে যাবে। তো চা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে গরম গরম পরিবেশন করুন। রসের পায়েস পরিবারের সকলকে নিয়ে একসাথে খেতে পারেন, খুব সুস্বাদু, দারুণ মজা। সবাইকে নিয়ে একসাথে এটা উপভোগ করতে পারেন। শীতের দিনে রসের পায়েস খেতে দারুণ স্বাদ। তো সকলকে ভিডিওটি দেখলে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।